চলতি সরকারের বয়স আজ সাতষট্টি দিন। পরিচালকের আসনে একুশ উপদেষ্টা। এরই মধ্যে বিতর্কিত বক্তব্য দেয় মন্ত্রণালয় বদলে গেছে সাবেক সেনা কর্মকর্তা সাখাওয়াত হোসেনের। মিতব্যয়িতার আইডল হয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। আলোচনা সমালোচনার শীর্ষে রয়েছেন সৈয়দা রেজওয়ানা হাসান। তিনি অন্তর্বর্তী সরকারের পরিবেশ, বন ও জলবায়ু উপদেষ্টা। রেজওয়ানা চব্বিশ দিনে পরেছেন পঁচিশ বাহারি শাড়ি। এ শাড়ি বিলাসে লাল ও নীলের আধিক্য ছিল। গণমাধ্যমে পাঠানো পিআইডির সংবাদ বিজ্ঞপ্তির সঙ্গে জুড়ে দেয়া ছবি থেকেই তথ্য পেয়েছে আপন দেশ ডট কম। ছাত্র জনতার টানা ছত্রিশ দিনের আন্দোলনের পর পাঁচ আগস্ট পতন ঘটেছে আওয়ামী লীগ সরকারের। পদত্যাগ করে পালাতে হয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার। এর আগে পরে দলটির নেতাকর্মীদের কেউ আকাশপথে, কেউ নদীপথে, আবার কেউ পায়ে হেঁটে দেশ ত্যাগ করেছে। এ কাতারে নেতা, এমপি, মন্ত্রীসহ তৎকালীন সরকারের প্রভাবশালী আমলা এবং পুলিশ সদস্যও ছিলেন। দেশে প্রথমবারের মতো টানা তিন দিন কোনো সরকার ছিল না। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা আট আগস্ট রাতে শপথ নেয়। নেতৃত্বে নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। নির্ঘুম রাত বিরতিহীন অফিস করার নজির আছে এ সরকারের। ছত্রিশ দিন আন্দোলন, ডিবি পুলিশের টর্চারের পর পুরনো পোশাক পরেই যেন শপথ মঞ্চে সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ভুইয়ারা। অন্যদিকে চকচকে গাড়ি, ঝকঝকে পোশাকে একই মঞ্চে শপথ নেন কেউ কেউ। তার আরও বিস্তৃতি ঘটেছে দিনে দিনে। আন্দোলনের কারিগরদের একজন ঢাবি অধ্যাপক ডক্টর আসিফ নজরুল মেধা ময়দানে ছিলেন। শপথ নেয়ার পর নয় দিনের মধ্যে একই ট্রাউজার পরে নিজ অফিসে কর্ম সেরেছেন তিনি। ছুটি অব the রেকর্ডে বললেও তা গোপন রাখেনি সাংবাদিকরা। সমালোচকরা মন্তব্যটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করেছেন, কিন্তু নতুন প্রজন্ম তার এই মিতব্যয়িতাকে সাধুবাদ জানিয়েছেন। অন্যদিকে ভিন্ন চিত্র একই সরকারের আরেক উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসানের বেলায়। তিনি চব্বিশটি ভিন্ন কালারের পঁচিশটি শাড়ি পরেছেন, যা সমালোচকদের চায়ের টেবিলে তপ্ত ঝড় তুলেছে। সৈয়দা রেজওয়ানা হাসানের শাড়ির বিলাসিতা নিয়ে অনেকে ক্ষোভও প্রকাশ করেছেন। তাদের মতে এ ধরনের বিলাসিতা ক্ষমতাসীনদের প্রতি জনগণের আস্থাকে ক্ষুণ্ণ করেছে। অভিযোগ উঠেছে এসব শাড়ি উচ্চ মূল্যের। এ ধরনের আচরণ শুধু রেজওয়ানার ব্যক্তিগত ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে না, বরং সরকারের জন্য নেতিবাচক। এই বিতর্কটি সমাজের বিভিন্ন স্তরের মানুষের মধ্যে ভিন্ন প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। কিছু মানুষ রেজওয়ানার শাড়ি পরিবর্তনকে নারীর শৈলী এবং আত্মপ্রকাশের অংশ হিসেবে দেখছেন। কেউ কেউ এটিকে অযথা বিলাসিতা মনে করছেন।